আসসালামু আলাইকুম। এই যে দেখেন আজকের অবস্থাটা, সকাল থেকে বৃষ্টি, এখন বাজে প্রায় 2টা, বুঝছেন? একটানা বৃষ্টি হচ্ছে আপনার সকাল থেকে, থামাথামি নাই আর কি। বৃষ্টি একটু থামছিল, থামে নাই আজকে। পরে বৃষ্টির ভিতরে গাড়ি দিয়ে বাজারে এসে বলছিলাম, দোকান খুলছে কিন্তু মানুষজন নাই আর কি, কিছু আছে হালকা পাতলা আসতেছে। হ্যাঁ, এখন শুধু মানে এই বিক্রি হচ্ছে আর কি, ছাতা বিক্রি হচ্ছে বৃষ্টির জন্য। অনেকে বাজারে আসছে, মানে এখন বাড়িতে যেতে পারতেছে না, তারা ছাতা কিনে নিয়ে যেতেছে আর কি। আবার অনেকে আসছে যে স্কুল টিস্কুলে যাইতে পারতেছে না পোলাপাইন, তাদের জন্য ছাতা টাতা নিতেছে আর কি। মানুষজন নাই বাজারে, খুবই কম। আর আসবো কিভাবে, যে বৃষ্টি, একটানা বৃষ্টি, কখনো বাড়ে কখনো কমে, কিন্তু একদম ই হয় না আর কি, বন্ধ হয় না আর কি। এই হলো অবস্থা। বিদ্যুৎ নাই, সকাল থেকে বিদ্যুৎ নাই, আইপিএস জ্বালায় বসে আছি, জানি না আর কতক্ষণ চলবে আর কি। বাতাস, বাহিরে অনেক বাতাস। আসলে কিছুদিন যে পরিমাণ গরমটা পড়ছিল, এখন এই গরমটা মানে একদিনের যে ঠান্ডা বাতাস, ঠান্ডা আবহাওয়া, এই আবহাওয়াতে গরম কমে গেছে, একদম কুল কুল হয়ে গেছে আর কি।